যাক। তো গাইস দেখো এই পাশে পুরো ফাঁকা, এখন গাইস এই পাশে দেখো বিয়ে বাড়িতে অসংখ্য জনসংখ্যা চলে এসেছে। তো গাইস এই পাশে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, দেখো এই পাশে খাওয়া দাওয়া।
এই গাইস গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:15। আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল সকাল এখন যেতে হবে কোথায় বলতো? তিল আনতে। গাড়ি এসেছে, চলো।
তো গাইস সকাল সকাল গাড়ি লেগে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি। এই দেখো সেই পোলটার আগে এখন যাচ্ছি, সেই পোলটা আছে না এখানে রাস্তার মাঝে, সেই পোলটার এখানে যাচ্ছি এখন। এই পাশে দেখো, এই পাশে খসড়াগুলো এখন আসেনি, শুধু বাঁধা হয়েছে কালকে বিকালে। কালকে বিকালে আমি আসিনি, মা বাবাই বেঁধে দিয়েছে। এই দেখো সেই জঙ্গলে এখন ঢুকছি, আকাশমণি আর শাল জঙ্গলের মাঝে রাস্তাটা এখন যাবো। মানে যে রাস্তাটা আমি সাইকেল নিয়ে গেছিলাম সেই রাস্তাটাই যাবো। এই দেখো এই পাশে ঘুরে গেলাম, আস্তে আস্তে চলে যাব। তো গাইস এই পাশে দেখো একটু স্পিড করে দিলাম, না হলে তোমরা শুধু জঙ্গলেই দেখতে পাবে। সেই রাস্তাটা গেছিলাম না জঙ্গলে জঙ্গলে সাইকেল নিয়ে, একবার তোমরাকে দেখিয়েছিলাম, ওই রাস্তাটাই যাচ্ছি। মানে সাইকেল যখন আমরা আসতাম না হলে সেই পাশে রেখে দিতাম, এত দূর সাইকেল ঘোরাতাম না, শর্টকাটে সেই পাশে রেখে দিতাম। কিন্তু গাড়ি তো গাড়ি এই পাশে ঘুরাই ঘুরিয়ে লিখতে হবে। এই দেখো সেই পাশে তিলগুলো দেখতে পাচ্ছ, তিলগুলো রাখা আছে আগে থেকে, এই পাশে এখানে গাড়ি রাখবে। তো গাইস প্রায় অনেকটাই লোড করা হয়ে গেছে। আমি এই পাশে আসছি, এই পাশে দেখো পুরো লোড করা হয়ে গেছে। আর সেইখানটা একটু বাকি আছে, সেইখানটা একটু নেব আর চলে যাব, এখান থেকেই বেরিয়ে যাব এখন। চলো এই দেখো বেরিয়ে গেছি, আর বেশিক্ষণ লাগবে না। আর সেই পাশে গিয়ে সেই একটু আছে, তোমরাকে দেখিয়েছিলাম একদিন বিকালবেলায় বানতে এসেছিলাম, সেইখানটায় নেব তারপরেই যাব। এই দেখো আস্তে আস্তে করে জঙ্গলটার থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ জঙ্গলে ভূতও থাকে, অনেক কিছুই থাকে। এই দেখো এই পাশে দেখো পৌঁছে গেছি, এই পাশে নামানো হবে এখন। এই দেখো গাড়িতে আস্তে আস্তে নামানো হচ্ছে সবগুলো। তো গাইস বড় বিলটাকে চলে এসেছি। এই পাশে দেখো জড়ো করছি নিয়ে গিয়ে, এক গাড়ি গেছে আর এক গাড়ি এখন জড়ো করছি, আরও যাবে মানে আসছে, পৌঁছে দিয়ে আবার চলে আসবে। আমি এখন এখান থেকে বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। এই দেখো নিয়ে চলে এসেছি, লোড করা হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে, আর এখান থেকে বাড়ি চলে যাব। চলো তো গাইস এখন বাড়ি যাচ্ছি। এই দেখো গাড়ি চাপে, এই দেখো তিলের উপরে, চলো।
A few moments later.
তো গাইস এখন ঘুম থেকে উঠে গেছি, এখন বিকাল হয়ে গেছে। সূর্য মামাকে তো আজ দেখা পাইনি সারাদিন, যদিও উঠেছিল দুপুরবেলায়, আমি তো দুপুরবেলায় ঘুমিয়ে গেছিলাম। এখন ঘুমা উঠেছি, ঘুমায় উঠে বাইরের দিকে বেরিয়েছি। এখন একটা শর্ট ভিডিও শ্যুট করব, চলো।
তো গাইস এখন দুটো শর্ট ভিডিও শ্যুট করলাম, চলো এখন একটু ডাঙ্গার দিকে যাব, চলো। তো গাইস এবার দেখো মাটিতে ফুট টেনিস খেলা আরম্ভ হয়ে গেছে। এই দেখো সবাই ফুট টেনিস খেলা দেখছে। আর এবার দেখো ডাঙ্গায় এই ফুলগুলো ছিল, তাই তোমরা আগে দেখিয়ে দিলাম। আর এপাশে দেখো ফুট টেনিস খেলা আরম্ভ হয়ে গেছে, এখন সবাই বিকেলে ফুট টেনিস খেলছে আর আমি বসে বসে দেখছি, মানে আমি দর্শক। তো গাইস এখন বাজছে 9:02, চলে এসেছি। এখন রেডি হয়নি, তারপর বেরিয়ে। তো গাইস রেডি হয়ে গেছি, চলো বিয়ে বাড়ি যাবো আজকে, চলো।
তো গাইস বিয়ে বাড়ি পৌঁছে গেছি। এ দেখো।
তো গাইস দেখো এই পাশে দেখো, তো গাইস দেখো এই পাশে পুরো ফাঁকা।
এ দেখো ক্যামেরা।
এই পাশে আমি এখন উঠে একটা ছবি তুলে নিই। এই দেখো, এই দেখো একটা বাচ্চা চলে এসেছে আমার কাছে ছবি তোলার জন্য, ছবি তোলা হয়ে গেছে। গাইস এই পাশে দেখো বিয়ে বাড়িতে অসংখ্য জনসংখ্যা চলে এসেছে। এ পাশে দেখো কত সুন্দর সুন্দর ছবি তোলা হচ্ছে, ক্যামেরাম্যানের সাথে সাথে ভিডিও করা হচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দেখো পোজ দিচ্ছে, ক্যামেরাম্যান ছবি তুলছে। হে হে হে, দেখো কত সুন্দর।
তো গাইস এই পাশে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। দেখো এই পাশে খাওয়া দাওয়ার, এই পাশে দেখো ডিজাইন নিয়েছে, এই পাশে কত সুন্দর পাখা ঘুরছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে।
তো গাইস কত সুন্দর করে সাজিয়েছে, তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো, কমেন্ট করে বলো কত সুন্দর সাজিয়েছে।
তো গাইস এই পাশে দেখো পাত দিয়ে দিয়েছে, মানে তোমরা কিছু বুঝতে পেরেছো?
দেখো
পেরোনি, মানে খাবার দাবার দিবে। এই পাশে দেখো কত সুন্দর।
তো গাইস খাওয়া দাওয়া করে চলে এসেছি।
তো গাইস কতক্ষণ নিলে ছবি তোলা হচ্ছে তোমরা নিশ্চয়ই কিছু বুঝতে পারছো।
এখানটা একটু ফাঁকা হলে তারপর দেখা করে নিই, তারপর বাড়ি চলে যাব।
মানে ক্যামেরাম্যান যতক্ষণ থাকবে ছবি তুলে তুলে ছবি তুলে তুলে।
তো গাইস এখন ফাঁকা হয়ে গেছে, আমি এখন ছবি তুলে নিই, দেখাও করা হয়ে যাবে, ছবি তোলা হয়ে যাবে। এদিকে দেখো দেখতে পাচ্ছ ভিডিও চলছে, এখন ছবিও তুলে নিচ্ছি, ছবি তোলা হয়ে গেছে। এই পাশে দেখো ব্যাকগ্রাউন্ডটা, আর এই পাশে দেখো কত সুন্দরভাবে সাজিয়ে।
তো গাইস দেখা করা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। এ দেখো কত সুন্দর লাইটগুলো সাজিয়েছে রাস্তা ধারে ধারে। চলো বাড়ি চলে যাবো এখনই, খাওয়া দাওয়া হয়ে গেছে।
গাইস এখন 10:47 বাজছে, বাড়ি চলে এসেছি। তো গাইস আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে তাহলে এটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.